গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। শুভ রবিবার। এখন বেজেছে সকাল 7টা বাজতে 10। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেছি 6টার সময়। তবে আমার কাজকর্ম সারা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে। আজকে স্নান করিনি এখনো, হেয়ার অয়েলিং করবো, তাই স্নান করবো একটু দেরি করে। এখন এখানে চা বসাচ্ছি। ভদ্রলোকও উঠে গেছেন, ওনারও ব্রাশ ট্রাশ করা সব কমপ্লিট হয়ে গেছে। এইবার চা নিয়ে দুজনে বসে চা খেয়ে তারপরে দিনের বাকি কাজগুলো শুরু করবো। চাটা বানিয়ে ফেলি। সকালবেলা উঠে থাকে না কাজ করার জন্য হাত পা নিষ্পিস নিষ্পিস করে, কী কাজ করব কী কাজ করব, কাজ কিছু করতে হবে। তো কি করলাম, ভাবলাম যে না বিছানার চাদরটা দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, বিছানার চাদরটা সকাল সকাল চেঞ্জ করে ফেলি, কারণ হয়ে গেছে প্রায় 7-8 দিন হয়ে গেছে চাদরটা। নেহাত ওয়েদারটা ভালো ছিল বলে, যদি গরম সেরম থাকতো না তাহলে দুদিনেই চেঞ্জ করতে হতো। বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম পল্লব থাকতে থাকতে, এবার পল্লব বেরোবে আর আমি এবার আমার কাজ করব। ভেজাবো এক বালতি, সেগুলো কাছাকাছি আছে। গ্যাসের ওভেনটা ডিস্টার্ব করছে, মানে সার্ভিসিং করতে হবে। দিদি বললো আমি লোক ডেকে দিচ্ছি, তো দিদি লোক ডেকে দেবে, সার্ভিসিংটা হয়ে যাবে। তারপরে ওইদিকে রান্নাবাড়িগুলো, আজকে অনেকটা রান্নাবাড়ি করে রাখতে হবে আগামী 2-3 দিনের জন্য। মঙ্গলবারটা বাদ দিয়ে 2-3 দিনের জন্য করে রাখতে হবে। ওই যে বললাম প্রচুর ব্যস্ততা এসছে। কী কী ব্যস্ততা এসছে শুভ দিনে বলবো, তোমাদের ভালো লাগবে, যারা আমাকে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে। এই যে দেখো কি অবস্থা, বলে না যে ইয়েতে না পড়লে, ঠেলায় না পড়লে কিছু হয় না। এক মাস ধরে চলছে চলছে চলছে, আমিও বলছি না কিছুই হচ্ছে না। আজকে যখন একেবারে চা করতে পারছি না, এই যে দাদাকে নিয়ে এসছে, দাদা করে দিচ্ছে। দাদা আমাদের দীর্ঘদিন কাজ করে, মানে দাদা ইন্ডিয়ান অয়েলে আছে 41 বছর, কিচেন মেটেই না দাদা?
হুম।
কিচেন মেটেই। দাদার ফোন নাম্বার চাইলে দিয়ে দেবো, দুর্গাপুরের বাসিন্দা যাদের, দাদার কাজে কোনো রকম
দুর্গাপুরের কাছে সব জায়গায় যাও তুমি? সব জায়গায় যাবে?
না, বিধান আবার সময় পাই
না, এজন
টাউনশিপে। হ্যাঁ, এজন বিজন সিজন।
তোমাকে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বেড়াবো, একটা গাড়ি নিতে পারো না মোটর কেন?
না, গাড়ি চালানোর প্রবলেম আছে আমার।
ও বাবা,
প্রবলেম আছে বলতে আমার ইচ্ছার বিরুদ্ধে বলে।
আচ্ছা, তাহলে কিছু করার নেই। না,
আর দাদার কাছে দেখো সব আছে, কিচ্ছু দিতে হবে না, সব দাদা সঙ্গে করে নিয়ে আসে। দারুণ কাজ।
আর কি বলছো?
তোমার গাড়ি
আজকে হলে তবে রান্নাবাড়ি খাওয়া দাওয়া।
গাড়ি কিনতে গিয়ে
কিনতে গিয়ে টাকা নিয়ে টাকা ফেরত নিয়ে চলে এসেছি।
বাবা।
সে কি
হ্যাঁ, কিনে
দেখো আজকে ফুলগুলো সব ফুটে গেছে, অনেক দেরিতে পুজো করছি তো, 12টা বেজে গেছে এখন পুজো করছি, তাই আজকে ফুলগুলো সব ফুটে গেছে। অন্যদিন তো ফুলগুলো সব না ফোটা কুড়ি কুড়ি থাকে। আর আজকে আমি আমার বাবাকে নয় সব দেবতাদেরই নিবেদন করেছি তালশাঁস। বাবার খুব প্রিয় একটা ফল, আমি জানতাম না, আমারই এক দর্শক বন্ধু বলেছিল। তো আমি কোনো ফল বাবাকে নিবেদন না করে আগে খাই না। সেদিনকে যখন দেখলাম পাওয়া যাচ্ছে, পল্লবকে বললাম নিয়ে এসো, আগে বাবাকে নিবেদন করব, তারপরে আমি খাবো।
নিশিরাতে বিরহের বাঁশি ওড়ে কে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। শুভ দুপুর বলবো? হ্যাঁ, 12:30 বেজে গেছে। শুভ দুপুর, শুভ রবিবার।
40।
আমি আজকে সকালে তো আসিনি তোমাদের কাছে, তাই বাড়ি থেকে বেরিয়েছিলাম, র্যাপিডো নিয়ে কিন্তু ব্যাক করলাম। যেহেতু গ্যাসের ওভেনটা খুব বদমাশি করছিল, দুটো বার্নারই উইক হয়ে গেছিলো, তাদের নিজস্ব একটা যে তেজ থাকে তেজটা কমে গিয়েছিলো, আর ওদের যে তেজ বাড়ানোর জন্যে যে পাইপটা থাকে পাইপটাও দুর্বল হয়ে গেছিলো, মানে ওভেনটা টোটালি উইক ছিল আর খুবই অসুস্থ ছিল। তা ফেরার পথে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে ডাক্তারকে কন্ট্যাক্ট করে তারপরে ডাক্তার এলো, সমস্ত ওভেন পুরো ওভেনটাকে সুস্থ করে তারপর গেল। তো যাই হোক, অনুকে জিজ্ঞেস করলাম তোমার ওভেন দেখো এখন কতটা সুস্থ হচ্ছে, তুমি জেনে নাও কি দেখে নাও। তো যাই হোক দেখে নিচ্ছি, এখন মনটা শান্তি, মানে বড় একটা কাজ হয়ে গেল। তাই আজকে রবিবার ওই ওভেনের জন্য একটু দেরি হয়ে গেলো, তাই অল্প স্বল্প কিছু করে যাই হোক দুপুরটা পার করি, তারপরে ডিনারটা দেখা যাক কিছু একটা স্পেশাল যদি কিছু করা যায়। তাই তোমাদের কাছে এইটা শেয়ার করার জন্য দুপুরে এলাম আর কি। স্নান ফান করে নিয়েছি, স্নান করা সত্ত্বেও কেমন পুরো ঘরমাক্ত দেখেছো, দেখো কপাল নাক, মানে আর কি স্নানটা করলে ভেতরে হিটটা বেরোয় তো ওতে আরও বেশি গরম লাগে।
আর তুমি বিলকুল ভুলে গেছো যে ঘড়িটা রাইট টাইম করে ফেলেছো, ওই জন্য 40কে তুমি বলছো 12:30, ভুলে গেছো না রাইট টাইম হয়েছে যে।
তো যাই হোক, রাইট টাইমে চলা ভালো। ওই হাতের ঘড়িটা একটু ফাস্ট করে রেখেছি।
আমিও এখন স্নান করলাম, পুজো করলাম, ওই এত এক বালতি ভিজিয়েছিলাম প্রথমে, সকালে কেচেছি, এই যে সেগুলোকে শুকিয়ে নিয়ে এসেছি, এগুলো সব ছিল আমার। তারপরে এক বালতি ভেজানো ছিল। এবার গ্যাসের ওই ওভেন সার্ভিসিং করতে যে দাদা এসছে, উনি কাজ করছেন, তো ওই বাইরের ঘরটায় বসে কাজ করছিল, আমি ভেতর ঘরে ছিলাম। তো তারপরে গেলাম, গিয়ে কাছাকাছি করলাম, কাছাকাছি করে পল্লবকে বললাম তুমি মেলো, আমি ততক্ষণে ইয়ে করে নিই, স্নানটা করে নিই। স্নান করলাম, পুজো করলাম, ভাত বসিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে শুধুমাত্র ডিমের ঝোল ভাত, তার সাথে স্যালাড আর দই। রাত্রে আমাকে অনেক কিছুই করে রাখতে হবে, দুদিনের মতো রান্না করে রাখতে হবে।
আজকে ও আর কি ইনডোরটা দেখছিলো, আমি আউটডোরটা দেখছিলাম, এটাই হচ্ছে ব্যাপার। চলো পরে আসছি আবার।
দেখো আমার গ্যাস একেবারে ওকে হয়ে গেছে, শান্তি বাবারে বাবা। কালকে পটল ভেজেছিলাম, একটু তেল ছিল, সেই তেলটার মধ্যেই এখন ডিমটাও ভাজবো। তেলটা তো আর নষ্ট কর কিছুই করার নেই। চলো, হাতটা কিভাবে কেটে গেছে জানো, জ্বলছে। যখন বাসন ধুচ্ছি, এই বাসন ধুচ্ছি না, যখন জামা কাপড় কাচছি তখন হাতটা জ্বলছে, তাতে বুঝতে পারলাম যে কেটেছে, নাহলে বোঝারও জো নেই যে কেটেছে। কখন কাটে কখন কি হয় কে জানে। দেখো এর মধ্যে সব আছে, আদা রসুন টমেটো, মানে আদার গুঁড়ো, রসুন না, রসুন বাটা তো তখন দিয়ে দিলাম। এর মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, সব রকম গুঁড়ো দিয়ে আর টমেটোর সাথে একসাথে পেস্ট করে নিয়েছি। এই আর রান্না তো তোমাদের সাথে শেয়ার করার কিছু নেই, এটা তো খুব নর্মাল রান্না। কদিন ধরে বলছিল লস্যি খাবে, তো চিনি ছাড়া লস্যি বানিয়েছে। এটাকে লস্যি বলো বা চাষ বলো, যা বলো বলতে পারো। আমি আর বড় বাটিটা বার করিনি কুড়েমির জন্য, ওই ছোটোটার মধ্যেই অল্প অল্প করে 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 নিলাম। এবার এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, পরে খাবো।
এখন বেজেছে বিকেল 4টে, পল্লব ঘুমাচ্ছে, আর একটু পরে উঠবে। কিন্তু আমি আজকে দেরিতে উঠেছি, 6টার পরে উঠেছি, আমার আজকে আর ঘুম পাচ্ছে না। আর ঘুম না পেলে শুয়ে থাকাটা আমার স্বভাব বিরুদ্ধ কাজ। কি কি করলাম বলো তো? সব টিফিন বক্সগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে ওই দেখো লাল গামলাটায় মেজে রেখেছি, দেখতে পাচ্ছ? ওই যে ওই দেখো লাল গামলাটার মধ্যে এক গাদা বাসনপত্র মেজে রাখলাম, টিফিন বক্সগুলো কাল থেকে লাগবে। এইবার যাই, যেগুলো কেচেছিলাম ওগুলো শুকিয়েছে কিনা তুলে আনি। কী কী কেচেছি আজকে দেখবে? এই বারান্দাটাও ভর্তি, বাইরেটাও ভর্তি, দাঁড়াও দেখাচ্ছি। আবার রান্না করতে হবে, রান্নার জোগাড়টা করে রাখলাম। কদিন ধরে পল্লব বলছে ইয়ে খাবে, কি বলে, পিঁপড়ে এলো কোথার থেকে। এই দেখো বিছানার চাদর, এই বালিশের ওয়ার, তারপরে রুমাল, এই যে বালিশের ওয়ার, এই সবগুলো সব এখানে মেলে দিয়েছি, গামছা টামছা। বাইরেটা দেখো, ওইখান থেকে স্টার্ট হয়েছে। এই যে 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 ওই কোন অবধি আছে, ওই যে ওপাশেও দেখা যাচ্ছে একটা। চলো তুলে নি। বেশ ফুরফুরে ফুরফুরে একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে হাওয়াটা বেশ। শুকিয়েছে? হ্যাঁ সব শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে সব, কোনো অসুবিধা নেই। এটা কলার আছে, এর কলারটা একটু ভেজা আছে, এটারও তাই, যেগুলোতে কলার আছে কলারগুলো একটু ভেজা আছে। প্যান্ট হ্যাঁ শুকিয়ে গেছে। নাইটি তো শুকাবেই। এই যে দুজনের লস্যি বেরিয়েছে, এবার দুজনে মিলে লস্যি খাবো, একজন খেয়ে বেরিয়ে যাবে আর একজন ঘরে থাকবে। বাবাকে পুজো দিয়েছিলাম তালশাঁস দিয়ে, এখন তালশাঁস আর লস্যি খাওয়া হবে, দুজনে খাবো। চিনি নেই কিন্তু। দারুণ। সকালবেলা বলেছিলাম চাদর চেঞ্জ করেছি সেটা দেখাবো, বেমালুম ভুলে গেছি। এখন সন্ধেবেলা আবার মনে হলো যে দেখানো হয়নি তো তখন ব্যাক ক্যামেরা করে, তাই এখন আবার দেখিয়ে দিলাম। চলো জোর কদমে রান্না স্টার্ট করে দিই। এই যে ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে দিয়ে এই যে ছোলার ডাল বেটে রেখেছি, ছোলার ডালের বড়া করে ঝিঙে দিয়ে একটা তরকারি, প্রথম কাজ।
এক রাউন্ড বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে এখানে, আর কয়েকটা এখন এখানে ভাজা চলছে। এটা তুলে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা বসাবো। ওইদিকে ফুলকপিটা একটু ভাপাতে বসিয়েছি। এখনকার ফুলকপি তো একটু ভাপিয়ে না নিলে ভাল লাগবে না, ওই জন্য একটু ভাপাতে বসিয়েছি। আর পোকা টোকা থাকলে সেটাও বেরিয়ে যাবে, ফুলকপির পোকাকে কোনো বিশ্বাস নেই। ঝিঙেটা এরকম ছোট ছোট করে কেটেছি।
তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে কাটা ঝিঙেটা দিয়ে দিয়েছি। ঝিঙেটা একটু নেড়ে চেড়ে <clears throat> একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। ওই নুন থেকে ঝিঙের জল থেকে বেরিয়ে ঝিঙেটা পুরো সেদ্ধ হয়ে যাবে, মানে একদম নরম হয়ে যাবে আর কি, সেদ্ধ আর কি, একটু ভাজা ভাজাও হয়ে যাবে। দেখো ঢাকনাটা খোলার পরে ঝিঙেটা কত নরম হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো জল এখন অ্যাড করব না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি নর্মালি যেসব মশলা ব্যবহার করে থাকি আর কি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো জল। জলের মধ্যে বেশ ভালো করে ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে ভালো করে যখন ফুটে উঠবে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। রেডি হয়ে যাবে আমাদের বড়া দিয়ে ঝিঙের ঝোল। টিপস সহ মাছের ডিমের বড়া আমি কিভাবে ভাজি যাতে তেলটায় ফেনা না হয়, মাছের ডিমটা ফেটে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেটা তো তোমাদের আগেই অনেকবার দেখিয়েছি। এখন দেখো মাছের ডিমগুলো ভেজেছিলাম হোয়াইট অয়েলে, মানে সানফ্লাওয়ার অয়েলে। তো সানফ্লাওয়ার অয়েলের মধ্যেই রান্নাটা করে নেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ, আদা রসুন আর আদা নয়, রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে রেখেছি, সেই থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা আদা রসুন আর একটু টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। তারপরে এর মধ্যে মশলা কী কী দেবো বলো তো? এর মধ্যে মশলা দেবো হচ্ছে একটুখানি কাসুন্দি দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা, এই দিয়েই করব ঝালটা। এখন রাত্রিবেলা আর সর্ষে বাটতে ইচ্ছা করছে না, তাই আর কি ফাঁকিবাজি রান্না ওই কাসুন্দি দিয়ে। এইভাবে করে একবার খেয়ে দেখো, ডিমের যে বড়ার, মাছের ডিমের বড়ার যে ঝালটা খেতে কিন্তু বেশ ভালো হয়, জানো তো। আমরা আজকে খেলাম তো গরম গরম, কালকে হয়তো আমি আর খাবো না, কালকে পল্লব খাবে, কারণ আমি বেরোনোর আগে আর মাছের ডিমের বড়াও খাবো না, আর মাছের ডিমের বড়া টিফিনেও নিয়ে যাব না। তো যাই হোক, এবার একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে এবার ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, তারপরে নামানোর আগে যেহেতু কাসুন্দি দিয়েছি, সর্ষের ব্যাপার আছে, তাই নামানোর আগে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। আর তোমরা ব্যালেন্স করতে চাইলে একটুখানি মিষ্টি দিলেও দিতে পারো।
অর্ধেক রান্না করে আবার বসে ভিডিও এডিট করছিলাম। এখন এগুলো এলো, চালটা এলো, আলু আর লেবু এলো, বিস্কুট এলো, আর আমার জোয়ান এলো। এখন ভাত বসাবো আর ফুলকপি আলুর তরকারিটা করব।
এবার আজকের মতো শেষ রান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি। ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি দেখতেই পেলে, আর আলুটা প্রেশার কুকারে একটু বেশি করেই সেদ্ধ করে নিয়েছি, কারণ তাড়াহুড়োর মধ্যে আলুটা সেদ্ধ করা থাকলে অনেকটা কাজে আসে। আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর তোমার এই যে মশলা, নর্মালি যা যা মশলা দেয় সেগুলোই দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওই ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দিয়েই হবে রান্নাটা। একটু ঝোল ঝোল করে করে নেবো। ফুলকপিটা বেশ ভালো ভাজার পরে দেখলাম বেশ ভালো একটা গন্ধও বেরোচ্ছে ফুলকপিটা থেকে, ওই বাজে গন্ধ ব্যাপারটা কিন্তু ফুলকপিটার মধ্যে নেই।
এই দেখো তিন পদ রান্না করে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি, ঝিঙে বড়া দিয়ে ঝোল, মাছের ডিমের বড়ার ঝাল। এখন রাত্রিবেলা খাবো, খাওয়ার পরে বাকিটা তুলে রাখবো, কালকে দুবেলা যাতে হয়ে যায়।
রাত এখন পুরো 11টা, কাজ এখনো শেষ হয়নি। এই যে যেগুলো পরের রাউন্ডে কেচেছিলাম সেগুলো কিচ্ছু ভাঁজ করা হয়নি, তুলে রেখে দিয়েছিলাম। এখন এগুলো সব ভাঁজ টাজ করে নেবো। পেট পুজো হলো, পেট পুজোর পরে এখন এগুলো সব ভাঁজ টাজ করে নেবো। ভাঁজ টাজ করে নিয়ে গুছিয়ে রেখে, কেননা সকালে একটুও সময় পাবো না। না হলে ভেবেছিলাম সকালের জন্য রেখে দেবো, সকালবেলা সব ভাঁজ টাজ করবো, কিন্তু না, সকালে একদম সময় পাওয়া যাবে না, তাই এখনই সব করে নিচ্ছি। ভাবলাম তোমাদেরকে তো গুড নাইট করতে আসবোই, এই গুড নাইটটা এখান দিয়ে কাজ করতে করতেই করি। ব্যাস মোটামুটি এক সপ্তাহের মতন সব কাছাকাছি করে নিলাম। তোমার কটা টি শার্ট কাচা হয়েছে যেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা হয়ে যাবে না?
16 দিন হয়ে যাবে।
8 দিন হোক তাহলেই হবে, 16 দিন হওয়ার দরকার নেই। তা ভেতরে আরো কাঁচা আছে। যাক, এইটা কি রান্না করে রেখেছি, রান্নার চিন্তা আর নেই। সকালে উঠে খালি ভাতটা করতে হবে, ব্যাস। খাও দাও, ব্যাস হয়ে গেল। খাওয়ার পেটের জোগাড় করা থাকলে এতটা রাত হতো না। আসলে কয়েকটা জিনিস একটু বাড়ন্ত হয়ে গেছিল, সেগুলো আনতে গিয়ে না একটু বেশি রাত হয়ে গেল। কি আর করা যাবে, হলো হলো। তো চলো তোমাদের সঙ্গে এখন কাজ পুরোটা যদি তোমাদের সাথে শেয়ার করতে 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 যাই তো 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। আমি এগুলো ভাজ টাজ করি, তোমাদেরকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। কালকে আবার আসবো তোমাদের সাথে সকালবেলা থেকেই, তবে জানি না কতটা কি শেয়ার করতে পারবো। ভালো থেকো। বেশ গরম আছে জানো তো, কোথায় বলছে বৃষ্টি বৃষ্টি, কোথায় বৃষ্টি আমি জানি না, কবে বৃষ্টি আসবে তাও জানি না। শম্পা বলছে, বুঝলে, শম্পা বলছে ফুলদি বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তারপরে একটু পরে বলছে এবার নামলো। আমি তোমার তো নেমেছে, আমার তো যত বিদ্যুৎ চমকানি আর যত বৃষ্টি সব ফোনেই হচ্ছে, ফোনেই শুধু মেসেজ আসছে, ঘূর্ণাবর্ত, বৃষ্টি, বিদ্যুৎ চমকানি, থান্ডারস্টর্ম, আসলে কিচ্ছু না। চলো tata, bye bye, good night.